আজকে যে গণইফতার কর্মসূচি সেটা হচ্ছে গত বছরের ইফতারের যে সিলসিলা, আমরা গত বছরও সেম একটা গণইফতার কর্মসূচি আয়োজন করেছি প্রথম রমজানে। কারণ কি জানেন, যে গত বছর শেখ হাসিনা সরকার কর্তৃক প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে যে তারা হচ্ছে ইফতারের নিষেধাজ্ঞা জারি করেছিল, তারা জারি করেছিল যে কি যে ক্যাম্পাসে অর্থ সংকট নানান কারণ হিসেবে। কিন্তু আমরা বলতে চাই যে এখানে হচ্ছে নানান বিষয় দেখিয়ে আমাদেরকে ইসলামের জায়গা থেকে কিংবা ইসলাম ফোবিয়ার বিষয়টা এখানে প্রতিষ্ঠা করতে আমরা দেবো না। তা আমরা যে গত বছর এটা আয়োজন করেছি, আমরা এই বছরও সেম আয়োজন করেছি। যদি এবছর ফ্যাসিস্ট সরকার হাসিনা নাই, কিন্তু আমরা একটা বার্তা এখানে দিয়ে যেতে চাই যেন কোনো না কোনোভাবে আবারও যারা ক্ষমতায় আসবে তারা যেন ইসলামের প্রশ্ন অটুট থাকে, কোনো না কোনো নানান তাল বাহানা দেখিয়ে ইসলামের প্রশ্নে আমাদের কালচারকে যেন প্রশ্নবিদ্ধ না করে, আমাদের কালচার যেন টুটি চিপে না ধরতে পারে। সেটা সেখান থেকে আজকে সাধারণ শিক্ষার্থীরা আপনি দেখেন এখানে হচ্ছে লোকালোকারণ্য হয়ে গেছেন, জনাকীর্ণ পরিবেশ তৈরি হয়েছে, তারা সচেতন যে কোনো না কোনোভাবে এখানে হচ্ছে খাওয়া দাওয়া মেইন ফ্যাক্ট না, মেইন ফ্যাক্ট হচ্ছে আমি যে সচেতন আছি, আমার কালচার যে আমি হচ্ছে এখানে গ্রো করতে চাই, আমার ধর্ম আমি পালন করতে চাই, স্বাধীনভাবে আমি কাজবাজ করতে চাই, কোনো প্রকার নিষেধাজ্ঞা ব্যতীত কর্তৃত্ববাদী অবস্থার মানে বাইরে গিয়ে আমি আমার আমার কালচারটা, আমি আমার উদযাপনটা, আমার রমাদান, আমার ইসলাম, আমার ধর্মীয় অনুষ্ঠান সকল কিছু যেন আমি আমার স্বাধীনভাবে, স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে সবসময় পালন করতে পারি, সেটা একটা সচেতন বার্তা দেওয়ার জন্য সকলে এবং সমবেত। প্রথম কথা হচ্ছে আমরা প্রথম রমজান শুরু করেছি, তবে আমাদের চিন্তা ভাবনা আছে, এখন আমরা ফিক্সড করে নাই কবে করবো না করবো, তো আমার চিন্তা ভাবনা আছে এটাকে আরও কন্টিনিউ করার জন্য।
আমরা যেরকম আশা করেছিলাম যে এর চেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী আজকের ইফতারে অংশগ্রহণ করেছে। আর ফেসিবাদী সরকারের আমলে আসলে অনুমতি নিতে হতো ইফতার করার জন্য, তারপর বিভিন্ন স্পটে ছাত্রলীগের হামলা এবং স্বাধীনভাবে ইফতার কর্মসূচি পালন এবং ভিন্নমতের যারা আছে বিশেষ করে তাদের দমন করার জন্য তারা তারা সর্বদাই সজাগ এবং তারা খুবই এক্ষেত্রে বিধ্বংসী ছিল আর কি। তো আজকে আমাদের ইফতার প্রোগ্রামটি সুন্দরভাবে শেষ হয়েছে আর আমরা ভালো সাড়া পেয়েছি আর কি।
আমাদের অনেক ভালো লাগছে। আমরা যে যতটুকু আশা করছি তার তুলনায় এখানে অনেক বেশি স্টুডেন্ট হয়েছে, অনেক বেশি শিক্ষার্থী হয়েছে। আসলে আমাদের যে কার্যক্রম <clears throat> এটাকে যে সাধারণ শিক্ষার্থীরা পজিটিভলি গ্রহণ করেছে, তাদের আজকে এই উপস্থিতি এই বার্তা আমাদেরকে দিচ্ছে। আপনারা জানেন যে গত কয়েক বছর স্বৈরাচারের আমলে আমরা বিভিন্ন ক্যাম্পাসে গণ ইফতার কার্যক্রম সহ বিভিন্ন ইসলামিক সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আমরা আমরা বাধাপ্রাপ্ত হয়েছি। ওটা প্রতিবাদ স্বরূপ আমরা যে এখন মুক্ত স্বাধীন, ওই বার্তা দেওয়ার জন্য আমাদের আজকের এই আয়োজন ছিল।
দেখুন, গত বছর যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় দেখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রায় প্রত্যেকটি ক্যাম্পাসেই ছাত্রলীগ ত্রাসের রাজত্ব কায়েম করে রেখেছিল। তারা হচ্ছে দেয় যখন আমরা হচ্ছে আমাদের ধর্মীয় কোনো উৎসব বা হচ্ছে প্রোগ্রাম আয়োজন করতে যেতাম, তখনই হচ্ছে দেখা গেছে মৌলবাদী ট্যাগ দিয়ে, শিবির ট্যাগ দিয়ে হচ্ছে আমাদেরকে দমিয়ে রাখা হতো আর কি। অনেক সময় অতর্কিত হামলাও করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন গত বছর যেই জুলাই আগস্ট ছাত্র জনতার জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটাতে পেরেছি, সক্ষম হয়েছি। তো আজকে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের পর যে আমরা নতুন স্বাধীন বাংলাদেশে এখন বাস করছি, সেখানে আমরা সকল ধর্ম মত নির্বিশেষে সবাই স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি। তো এই রমজান মাসে ইফতার করা এটা আমাদের একটা ধর্মীয় অধিকার। তো আমরা সবাই যারা ধর্মপ্রাণ মুসলমান আছে, এছাড়া যারা রোজা রাখে, তারা হচ্ছে এইরকম একটা মুক্ত পরিবেশে, মুক্ত ক্যাম্পাসে সবাই একসাথে ইফতার করতে পেরে সবাই আনন্দিত। আশা করছি এই আমাদের এই সিলসিলা সবসময় জারি থাকবে ইনশাআল্লাহ।
স্বৈরাচার এবং ফ্যাসিস্ট পরবর্তী সময় বাংলাদেশে বলা যায় প্রথম ইফতার, এবং আমরা যারা আছি ভার্সিটি লেভেল মোটামুটি সবারই শিক্ষা জীবন শুরুর পর হওয়ার পর প্রথম রমাজান এটা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েক হাজার শিক্ষার্থী এখানে ইফতার করছে, সবাই একই সাথে একই মাঠে একই সাথে বসে সবাই ইফতার করছে। এখানে ফ্যাসিস্ট পরবর্তী যে সময়ে সবার মধ্যে যে উচ্ছ্বাস সেটা সবার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে এবং সবাই অত্যন্ত সুশৃঙ্খলভাবে এখানে ইফতার পালন করছে এবং এটার জন্য আমরা অনেক খুশি। এবং আমরা আশা করছি যে বর্তমান সময়ে যে তরুণরা এখানে ইফতার করছেন, পরবর্তী সময়ে নতুন বাংলাদেশ গড়ে তোলার কাজে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে এই তরুণরাই সবসময় অগ্রগামী ভূমিকা পালন করে যাবে।